জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব, যদি বিপদ আসে সেই পরমদয়াল শ্রী ঠাকুরকে কি নিবেদন করবেন, বিপদ থেকে উদ্ধার পাবার জন্য কি কি করণীয়। পরমদয়াল শ্রী ঠাকুরকে আমরা প্রত্যেকেই সৌভাগ্যবশত পেয়েছি, আর ঠাকুরের নীতি নিয়মগুলোকে মেনে আমাদের জীবনকে সুন্দর করে তোলা আমাদের উচিত। কিন্তু আমরা তাও যদি না করি তাহলে পরমদয়াল শ্রী ঠাকুরের প্রতি প্রত্যেকের আঙুল উঠবে যে ঠাকুর তুমি আছো তাও কেন এই অবস্থা। ঠাকুর আছে, তাকে অনুভব করতে হবে এবং তার নীতিগুলোকে কাজে লাগাতে হবে। তাই এক দাদা, মানে এখানে ডাক্তার গুপ্তা বলছেন, দীক্ষা, শিক্ষা আর গবেষণা এই তিনেরই মূল উদ্দেশ্য হচ্ছে জীবনকে সুন্দর করে তোলা। গুরুর দীক্ষা ছাড়া শুধু শিক্ষা দিয়ে জীবনের উদ্দেশ্য পূরণ হয় না। গুরু আমাদের জীবনে দিক নির্দেশক যন্ত্রের মতো, যিনি আমাদের জীবনকে গন্তব্যে পৌঁছে দেন। কোনো মূর্ত আদর্শে কর্মময় অটুট আসক্তি যাকে কালের সীমা অতিক্রম করে স্বভাবতই মানুষের ভগবান করে তুলেছে, যার কাব্য, দর্শন ও বিজ্ঞান মনের ভালো মন্দ বিচ্ছিন্ন সংস্কারগুলিকে ভেদ করে ওই আদর্শেই সার্থক হয়ে উঠেছে, তিনি সদ্গুরু। আমাদের প্রত্যেককেই জীবনে বড় হতে হবে। আমরা লক্ষ্য করব যারা জীবনে বড় হয়েছে কোনো না কোনো খুঁটিকে ধরেই কিন্তু বড় হয়েছে, তাদের জীবনে আদর্শ আছেই। জীবনে বড় হওয়ার পেছনে কারণ দেখবো যে ভালোবেসেই বড় হয়েছে, হলে তার মাকে ভালোবেসে বড় হয়েছে, কিংবা বাবাকে ভালোবেসে বড় হয়েছে, কিংবা তার গুরুকে ভালোবেসে বড় হয়েছে। তাই জীবনে কাউকে কাউকে না কাউকে নিজের করতেই হয়, না হলে কিন্তু হয় না, তবেই প্রকৃত উন্নতি হয়। তিনি বর্তমান পুরুষোত্তম। সদ্গুরুর শরণাপন্ন হয়ে তার প্রদত্ত বীজ নাম মনন করে অচ্যুত অনুরাগ নিয়ে তার নির্দেশগুলিকে পালন করে চলতে পারলে জীবনে উন্নয়ন অবাধ হয়ে ওঠে। তার জন্য অন্তরে সদা তাকে জাগ্রত রাখতে হবে। প্রশ্ন শূন্য হয়ে পুরুষোত্তমের আদর্শকে আশ্রয় করে চলাটাই শ্রদ্ধা। এই শ্রদ্ধার ভিত্তিভূমির উপর দাঁড়িয়েই শিক্ষক ছাত্র সারস্বত চর্চা করেন। সেই বোধ বিনায়িত শিক্ষায় সত্তাকে উচ্ছল করে তোলে। তাই শ্রদ্ধা, দীক্ষা, শিক্ষা, গবেষণার আধার। এরপর আলোচনা করলেন পঙ্কজ সিং, মানে পরপর ইষ্ট প্রসঙ্গ করছেন।
তার আলোচ্য বিষয় ছিল বিশ্বাস, নির্ভরতার ভক্তি। যার অন্তরে আছে সেই প্রকৃত প্রচারক। এই বিষয়ে বলতে গিয়ে তিনি বললেন, আমি ইন্টারমিডিয়েট আর বিএসসির পড়াশোনা সৎসঙ্গ আশ্রম দেওঘর থেকে সম্পূর্ণ করেছি। এখান থেকে শ্রী শ্রী বড়দার সঙ্গ করার কিছু সুযোগ মিলেছিল। শ্রী শ্রী বড়দা প্রতিদিন সকালে সত্যানুসরণ পাঠের পর তার ভাবার্থ আমাদের মধ্যে অত্যন্ত সাবলীলভাবে বুঝিয়ে দিতেন। বিশ্বাস ও শ্রদ্ধার সঙ্গে যুক্ত হয়ে তার প্রতিটি বাক্যে আমার নির্ভরশীলতা জেগে ওঠে। এই শ্রদ্ধা আসবে কিভাবে? তিনিই মানুষের শ্রদ্ধাভাজন হন, যার বলা ও করায় কোনো ভেদ থাকে না। শ্রী শ্রী বড়দাকে আমি তেমনই দেখেছি, আর এখন আমাদের সম্মুখে বর্তমান আচার্যদেবকেও ঠিক তেমনই দেখি। এমনভাবেই তার কাছে প্রতিদিন হাজারে হাজারে লোক নিজেদের জীবনের সমস্যা নিবেদন করতে আসেন। তিনি গরিব নির্বিশেষে, জাতপাত নির্বিশেষে সব বয়সের সব প্রাণীর সকল সমস্যার সমাধান করতে থাকেন অসীম ধৈর্য নিয়ে। এই দেখে তার প্রতি যে শ্রদ্ধা আপনি গজিয়ে ওঠে, তারই কারণে তিনি আমাদের যখন যা কিছু আদেশ দেন তখনই তা পালন করতে অন্তর থেকে তৎপরতা জেগে ওঠে। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরকে যে ব্যক্তি মেনে চলবে তার উন্নতি অবাধে হবে। এরকমভাবে আলোচনা করতে করতে এলো বিপদ থেকে উত্তরণ হবার কথা। পরবর্তী বক্তা ডাক্তার বিভু প্রসাদ, তার নির্ধারিত বিষয় দয়াময়কে রক্ষা করাই দয়া পাওয়ার একমাত্র উপায়। এ বিষয়ে চর্চা করতে গিয়ে বলেন, ভগবান জগন্নাথের হাত নেই, ভক্ত তাকে আঁকড়ে ধরে তার পথে চললে তার দয়াকে অনুভব করে। আমি একদিন যাজন চৌকিতে বসে আছি, হঠাৎ একজন অচেনা গুরু ভাই এসে ওড়িয়া ভাষায় বললেন, আপনি গুরুকে লোহা দান করুন, আপনার ভালো হবে। কিছুদিন পর ঠাকুরের এক কর্মী আমাকে মন্দিরের জন্য একটি স্টিলের আলমারি দান করতে বলেন। তখন আমার এই অপরিচিত ওড়িয়া গুরু ভাইয়ের কথা মনে পড়ল। বরং আমি সত্বর মন্দিরের জন্য প্রয়োজনীয় মাপের একটি আলমারি বানিয়ে দিলাম। আলমারি দেওয়ার কিছু মাস পরেই আমার গাড়ি একটা ভয়ঙ্কর দুর্ঘটনার সম্মুখীন হয়। গাড়ি দুমড়ে যাওয়া অবস্থা দেখে সকলে আশ্চর্য হয়ে ভাবতে থাকলো যে এই গাড়ির ভিতরে বসে ড্রাইভার সহ আমি কিভাবে জীবিত রয়ে গেলাম। আমি যে ঠাকুরের প্রয়োজন রক্ষা করতে তাকে ওই আলমারিটি নিবেদন করেছিলাম সেদিন, তার প্রতিষ্ঠা কর্মে আমার ওই তুচ্ছ অবদানটুকু হয়তো আমাকে ওই দুর্ঘটনায় রক্ষা এনে দিয়েছিল। আপনারা কি জানেন, পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর সময় কাছে আছেন। আমরা যদি তাকে ডাকি, আমরা যদি তাকে অনুভব করি, আমরা তাকে সব সময় পাব। এখন হঠাৎ করে কোনো বিপদ এলো, আপনারা জানতে পারছেন যে বিপদটা আসছে, তখন আমরা কি করি? পরমদয়ালের কাছে প্রণামই করি, ঠাকুরের কাছে জানাই যে ঠাকুর তুমি আমাকে উদ্ধার করো। এখন যদি বিপদের আশঙ্কা হয় তাহলে আপনারা এক কাজ করবেন, ঠাকুরকে লোহা দান করুন। এক সময়ে আমি বিষ্ণুপুর মন্দিরে গিয়েছিলাম, আর খুব ভালো এখানে সৎসঙ্গ হচ্ছিল। তো এক ঋত্বিক দাদা উঠে লোহাদানের ঘটনা বললেন। লোহাদানের ঘটনা আমি শুনলাম। এছাড়াও আমাদের এখানেও সৎসঙ্গে একজন দাদা এসেছিলেন, লোহাদানের ঘটনা বললেন এবং তিনি বললেন যে সময় সুযোগ যদি আসে, যদি লোহা বলে কেউ দিতে, আপনারা আপনাদের সামর্থ্য মতো প্রয়োজন হলে কারোর কাছে চেয়ে টেয়ে হলেও ঠাকুরেরকে কিন্তু লোহা নিবেদন করুন। এই লোহা নিবেদনের ফলে আমাদের বড় বড় বিপদ ফাড়া দূর হয় আর ঘনিয়ে আসে মঙ্গল। তাই এই মঙ্গল আনতে পরমদয়ালকে কিছু নিবেদন করতে হয়, সেটা হচ্ছে লোহা। অনেক কিছুই করি মঙ্গলের জন্য, কিন্তু শ্রী শ্রী ঠাকুরকে যদি সময় সুযোগ আসে আপনারা যদি লোহা পারেন তো দিবেন। পরমদয়ালের মন্দির তো সব জায়গাতেই হচ্ছে, আর মন্দিরের কিছু না কিছু কাজে আমরা গুরু ভাইরা কিছু না কিছু দিয়েই থাকি। তো যদি আপনাদের সামর্থ্য হয় আপনারা ঠাকুরকে এইটুকু জিনিস নিবেদন করবেন, এতে কিন্তু মঙ্গল হয় এবং বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। তাই এই বিশেষ নিবেদন পরমদয়ালকে অবশ্যই করুন, আপনার বড় বড় বিপদ কাটবে। লোহা, এটা আমি অনেক জায়গায় শুনেছি। এরপর ডাক্তার কৃতি সুন্দর মণ্ডল ছিলেন পরবর্তী বক্তা। দুষ্ট মনই হচ্ছে রোগের আথাল, এটাই ছিল বিষয় ইষ্ট প্রসঙ্গের। এই বিষয়ে আলোচনা করতে গিয়ে তিনি বললেন, প্রত্যেক জীবের মধ্যে মন রয়েছে, কিন্তু একমাত্র মানুষই এর সৎ ব্যবহার করতে পারে। এক জমিদার ছিলেন যিনি তার পূর্বপুরুষের সম্পত্তির দেখাশোনা চাকর বাকরদেরই হাতে ছেড়ে রেখেছিলেন। তাতে প্রচুর লোকসান দেখা যাচ্ছিল। যখন তিনি নিজে সব কিছুর ভার গ্রহণ করলেন, তখন পুনরায় সব ব্যবস্থা নিয়ন্ত্রণে চলে এলো। এইরকমই পরম পিতা আমাদের সঙ্গে ছটি খুব ভালো চাকর দিয়েছেন। তারা হলো কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। এদের ঘাড়ে চেপে কাজ করাতে পারলে এরা খুব ভালো ফল দিতে পারে, কিন্তু নিজে এদের দাস হয়ে পড়লেই সর্বনাশ। একমাত্র ইষ্টপ্রেমে মগ্ন হয়ে থাকলে, নিত্য যাজন পরায়ণ হয়ে চললে এই রিপুগুলির ওপর আধিপত্য করা যায়। সত্যি পরমদয়াল শ্রীশ্রী ঠাকুরকে পেয়ে প্রবৃত্তি কী জিনিস, ভালোবাসা কী জিনিস, এগুলো আমরা বুঝতে পেরেছি। মনে হয় দীক্ষা না নিলে, ঠাকুরকে না ভালোবাসলে এইগুলো সম্পর্কে বুঝতেও পারতাম, জানতেও পারতাম না। অনেক সময় ভুলভাল কাজ করে নিজেই অমঙ্গলকে ডেকে আনি। এই যে ইষ্টভীতি, ঠাকুর বললেন যে ইষ্টভীতি যদি ঠিকঠাক না হয় জানবে কোনো না কোনো গোলমাল হয়েছে, মানে তোমার ঘরেও কোনো না কোনো গোলমাল হবে। ঠিক গোলমালের একটা পথ খুঁজে আমরা বের করে দিই ইষ্টভীতি না করে। ইষ্টভীতিটা কিন্তু আমাদের ঠিকঠাকভাবে করতে হবে। ঠিক এই রকমই আমরা যদি ইষ্টপ্রেমে মগ্ন হয়ে থাকি তাহলে আমাদের কাছে কোনো রকম কোনো রিপু এসে আমাদের বশে আনতে পারবে না, এটা নিশ্চয়ই। তাই প্রবৃত্তির বিরুদ্ধে যে তাকে নিয়ন্ত্রণ করে ওই প্রবৃত্তিগুলোকে সঠিক কাজে আমাদের ব্যবহার করতে হবে, সেটা একমাত্র যদি আমরা পরমদয়ালকে ভালোবাসি এবং তার সঙ্গে নিজেকে সর্বক্ষণ যুক্ত রাখি তবেই তা সম্ভব। আর তার সঙ্গে নিজেকে সর্বক্ষণ যুক্ত রাখলে সুযোগ সব সময় আসবে তাকে নিবেদন করবার। তার সঙ্গে যুক্ত থাকলে সব সময় মঙ্গল আসে, অমঙ্গল নাশ হয়, বিপদও দূরে যায়। এইভাবে এই ইষ্ট প্রসঙ্গগুলো থেকে আপনাদের আমি এই লোহা নিবেদনের যে ধারণা সেটা দিলাম। যদি কোনো দিন আপনাদের সুযোগ আসে মন্দির নির্মাণের ক্ষেত্রে আর এরকম চাহিদা যদি আসে ঠাকুরের, অবশ্যই আপনারা সামর্থ্য মতো কিছু দেওয়ার চেষ্টা করবেন, এতে প্রচুর মঙ্গল হয়। আজ প্রসঙ্গ এই পর্যন্ত। জয় গুরু।